এখন সিংড়া শালবনের ভিতরে অনেক বড় একটি পুকুর আছে, আপনাদেরকে ওই পুকুরটা দেখানোর চেষ্টা করব। অনেক বড় পুকুর। এটা কি আছে ছোট ভাই?
ঝিনুক।
ঝিনুক কোথায় পাইছো এটা?
নদী।
নদীতে?
হুম।
ও, এটা কি করবা তুমি?
খাবো।
আমরা এখন আছি দিনাজপুরের বীরগঞ্জ সিংড়া শালবনে।
আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করতে ভুলবেন না।
এখানে ঘুরতে এসে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মাটির বড় বড় ঢিবি।
এগুলো হচ্ছে এই সিংড়া শালবনের, এগুলো হচ্ছে ঐতিহ্য। এটাকে কি বলা হয়?
এটা ঢিপরি ভাই।
ঢিপরি।
হ্যাঁ, আরো বড় আসলে এটা পানির জন্য এটা
ও, মানে ফাটে গেছে না, ভাঙে।
ভাঙি যায়।
এর মধ্যে কি সাপ টাপ থাকে নাকি?
না না না,
প্রায় 100 একর পার হবে এই জায়গাটা। অনেক কষ্ট করে ওইদিকে ব্রিজ ভাঙ্গা ছিল, এটা সরকার যেন এটা ব্রিজটা তাড়াতাড়ি তৈরি করে দেয়, এটা আমাদের আবেদন রইল। আমরা অনেক কষ্ট করে ব্রিজ ভাঙ্গা ছিল, এই জন্য আমরা ভিতর থেকে যে আছে ওই যে মাল্লি থেকে গর্ত ওইখান থেকে যে আছে আমরা এতদূর পর্যন্ত আসতে পারলাম। কোন প্রজাতি বাংলাদেশ সরকার, সিংড়া জাতীয় উদ্যান, সামাজিক বন বিভাগ, দিনাজপুর। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি দিনাজপুর বীরগঞ্জে সিংড়া শালবনে। সিংড়া শালবনের ভিতরটা দেখতে কেমন এবং কি কি আছে সবগুলোই থাকছে আমাদের এই ভিডিওতে। অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসছি দিনাজপুরে, দিনাজপুর সিংড়া শালবন। এই যে দেখতে পাচ্ছেন সিংড়া শালবন, এটা হচ্ছে আপনার বীরগঞ্জ দিনাজপুর। আপনারা সবাই চলে আসবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, ফুল ভিডিও দেখতে থাকুন। আমি আজকে এই সিংড়া শালবনে আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে। শামিল ভাই, এটা কিসের গাছ? শামিল ভাই একটু এদিকে আসেন। কিসের গাছ ভাই এটা?
ব্যাট ব্যাট।
বেত ফল।
হ্যাঁ হ্যাঁ,
বেত ফল, বেত ফল। ও, আমি কিন্তু এখানে 2014 সালে আসছিলাম, 2014 সালে আসছিলাম।
14 14।
তো এখানে যে আছে মাটির রাস্তা ছিল, মাটির রাস্তা।
হ্যাঁ
এখন আলহামদুলিল্লাহ এখানে আমি দেখতে পাচ্ছি পাকা রাস্তা। এই যে আলহামদুলিল্লাহ যে আছে এখানে আমরা এখন পাকা রাস্তা দেখতে পাচ্ছি। আগের চেয়ে মানে এই জায়গাটা মানে অনেক পরিবর্তন হয়েছে।
হ্যাঁ,
আর মাটির যে ইয়াগুলো যে ছিল ওগুলা কোথায়?
এটা সামনে আছে।
ওগুলা সামনে আসে। ও চলেন। ও আমরা তো এখন মানে অনেক বাইরে আছি, এখন তো ভিতরে ঢুকতে পারি নাই মনে হয়। ওয়াও, হে ভাই, এ তো পড়ে যাবে। তাছাড়া বুদ্ধি নাই এখান থেকে। শুনেন শুনেন শুনেন, ওখান থেকে যাইতে হবে।
হ্যাঁ,
তাহলে ওখান থেকে যাওয়ার বুদ্ধি ছিল না। ওই যে মোটরসাইকেল নিয়ে গেল যে, কি অবস্থা। শুনেন না, আর কোনো রাস্তা না, একটু ঘুরে যদি যাইতাম।
ওই যে।
হ্যাঁ হ্যাঁ, আর লাগবে না।
দাঁড়ান দাঁড়ান, জিনিসটা ধরতে দেন। বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে এখানে ভিডিও বানাইতেছি। তোমার গরুর নাম কি? গরুর নাম নাই? আমার গরুর নাম আছে তো। আমির ভাই, আপনার গরুর খবর কি?
কি ভাই,
আমি যে বাচ্চাটা নিতে চাইছিলাম
ওটা তো বিক্রি করছি 90,000।
90,000।
আড়াই হ্যাঁ,
আর আমি যে গরুর খামার করছি, আমার যে বেচালি লাগবে,
দিতে হবে।
সিজনে কম দামে দিতে হবে, গাড়ি করে পাঠাই দিতে হবে।
হ্যাঁ দেবো। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে আপনার এই যে সিংড়া শালবন যে এরিয়া, এটা অনেক বড় এরিয়া, কত হাজার একর হবে? সামিল ভাই এদিকে আসেন।
ও 100 একর পার হবে।
এটা 100 একর পার হবে, প্রায় 100 একর পার হবে এই জায়গাটা। অনেক কষ্ট করে ওইদিকে ব্রিজ ভাঙ্গা ছিল, এটা সরকার যেন এটা ব্রিজটা তাড়াতাড়ি তৈরি করে দেয়, এটা আমাদের আবেদন রইল। আমরা অনেক কষ্ট করে ব্রিজ ভাঙ্গা ছিল, এই জন্য আমরা ভিতর থেকে যে আছে ওই যে মাল্লি থেকে গর্ত ওইখান থেকে যে আছে আমরা এতদূর পর্যন্ত আসতে পারলাম। কোন প্রজাতি বাংলাদেশ সরকার, সিংড়া জাতীয় উদ্যান, সামাজিক বন বিভাগ, দিনাজপুর। তো আপনারা এখানে সবাই আসবেন আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, আমাদের ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে আমরা ভিতরে চলে আসছি, মানে এটা তো মেন এরিয়া না ভাই? এটা মেন এরিয়া না? ও, এখানে বসার ব্যবস্থা আছে। ওই যে ওখানে চিড়িয়াখানা ছিল না ভাই একটা?
আছে
চিড়িয়াখানা কি আছে?
নাই, ঠিক আছে।
হ্যাঁ, সব চলে গেছে। ও, এখানে কিন্তু ভিতরে চিড়িয়াখানা ছিল। আমি যখন 2014 সালে আসছিলাম ভিতরে চিড়িয়াখানা ছিল, মনে হয় এখন চিড়িয়াখানা নাই। তো চিড়িয়াখানা থাকা ভালো, এখন কি কারণে নাই এটা এখানকার লোকজন ভালো জানে, আমরা সঠিক বলতে পারছি না। বন্ধুরা, সিংড়া শালবনের এখানে আমরা অনেক গাছ দেখতে পাচ্ছি, এখানে কেটে রাখা হয়েছে। গাছগুলা মনে হয় বৃষ্টি পানিতে নষ্ট হয়ে যাচ্ছে। এগুলা যদি দ্রুত কর্তৃপক্ষ যদি এগুলো অকশন করে দেয় তাহলে মনে হয় ভালো হবে।
এই যে বন্ধুরা, এখানে দেওয়া আছে সিংড়া জাতীয় উদ্যান, ঠাকুরগাঁও রেঞ্জ, সামাজিক বন বিভাগ, দিনাজপুর। জাতীয় উদ্যানের আয়তন হচ্ছে 305.69 হেক্টর। উপজেলা হচ্ছে আপনার বীরগঞ্জ, জেলা হচ্ছে দিনাজপুর। আপনারা কি মাছ ধরছেন? মাছ পান নাই? এই জায়গায় আমরা বসেছিলাম, এই জায়গায় আসে যে আসে আমরা এখানে বসতাম। এই যে এখানে চিড়িয়াখানা ছিল। এই যে বন্ধুরা, এই যে খাঁচা দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো শগুন ছিল, এখন দেখতে পাচ্ছি না এখানে। বন্ধুরা, আমরা এই যে ব্রিজ থেকে অবশ্যই আমরা বনের ভিতরে যাচ্ছি। আদাব আদাব। গরুর নাম কি? হ্যাঁ, গরুর নাম থাকে না। এই যে বন্ধুরা, অবশেষে আমরা এই যে কাঁচা রাস্তায় আসছি, মাটির রাস্তায়। এখন আমরা বনের ঠিক ভিতরে চলে আসছি নাকি ভাই? একটা মজার বিষয় হচ্ছে, এখানে এই বনের আশেপাশে যারা গরু ছাগল পুষেন, মনে হয় ওনারা বিনা টাকায় যে আছে গরু ছাগল পুষেন। মানে বাড়ি ওইদিকে দূরে, কিন্তু সবার গরু ছাগল কিন্তু এখানেই দেখতেছি। মানে সকালে গরু নিয়ে আসলে একবারে সন্ধ্যায় নিয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, আমরা অবশেষে এই যে মাটির, মানে এটা এটা কি সামিউল ভাই, এটাকে কি বলা হয়?
এটা ঢিপরি ভাই।
ঢিপরি?
হ্যাঁ, এটা আরো বড় আসলে, এটা পানির জন্য এটা
ও, মানে ফাটে গেছে না, ভাঙে।
না ভাঙি যায়।
এর মধ্যে কি সাপ টাপ থাকে নাকি?
না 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 না,
হ্যাঁ, এগুলো তো মনে হয় হাজার হাজার বছর পুরাতন।
হ্যাঁ তারও বেশি।
এগুলো হচ্ছে আপনার হাজার হাজার বছর পুরাতন। এগুলো হচ্ছে এই সিংড়া শালবনের, এগুলো হচ্ছে ঐতিহ্য। এই ঐতিহ্য আমি 2014 সালে যখন আসছিলাম, এগুলা যে আছে এরকম অনেক বড় বড় ছিল, রাস্তার দুই পাশে অনেকগুলা ছিল, কিন্তু এইবার যে আছে আমি অত দেখতে পাচ্ছি না। একটা ওই ভিতরে দেখছি, আর একটা এখানে দেখলাম। আরো কিছু আমরা দেখার চেষ্টা করতেছি। এগুলো নিজে তৈরি হয়। সামনে যাই, সামনে আর কি কি আছে দেখার চেষ্টা করব। আর এটা কিসের গাছ সামিউল ভাই? এই গাছগুলা কিসের?
এটা শালের,
শালের গাছ। ও, এগুলো হচ্ছে শাল গাছ। সামিউল ভাই, এটা কিসের গাছ ভাই?
এটা ফুলের গাছ,
ও, এটা তো খুব সুন্দর এরকম ফুল দেখতে পাচ্ছি।
এটা নাল ফুল হয়, সাদা, এটা সাদা ফুল হয়।
এটা না মরিচের মতন। ও, সাদা ফুল না? ও, ওই যে সাদা ফুল, ওই যে সাদা ফুল দেখতে পাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি দিনাজপুরের বীরগঞ্জ সিংড়া শালবনে।
আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করতে ভুলবেন না।
এখানে ঘুরতে এসে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মাটির বড় বড় ঢিবি। আসলে উইপোকা এই ঢিবিগুলো তৈরি করে। উইপোকা মাটির নিচ থেকে মাটি তুলে এনে এভাবে শক্ত করে সাজায়। শুনেছি এগুলো আসলে আরো বড় হয়, তবে বৃষ্টির কারণে কিছুটা ছোট হয়ে গেছে।
বন্ধুরা, আমার বস তো এখানে এর আগে এসেছিল, কিন্তু আমি লাইফে কোনোদিন আসিনি। এই লাইফে প্রথমবার আমি এখানে আসছি।
আমি মুস্কানকে নিয়ে আসছি এটা শুধু দেখানোর জন্য। দুজন থাকলে আমরা এখানে যে আছে দুজন মিলে ভিডিও করতে পারবো, এই জন্য সাথে আমি মুস্কানকে নিয়ে আসছি। আমি একা না, তারপরে আমার বড় ভাইকে নিয়ে আসছি, সামিউল ভাই।
জি,
ভাইয়ের বাড়ি হয়ে যাচ্ছে আপনার এই কবিরাজ হাটে। আমি এখানে আসার পর সামিউল ভাইয়ের বাড়ি গেলাম, ওনাকে রিসিভ করলাম। উনি নামাজ পড়তে গেছিলাম, তারপর ওনাকে রিসিভ করলাম। রিসিভ করার পর আমরা এখানে আসছি, ঠিক নাকি ভাই? হ্যাঁ। এখন এখানে আর কিছুক্ষণ থাকবো, থাকার পর যে আছে আমরা সবাই মিলে যে আছে এখান থেকে বের হয়ে যাব।
বন্ধুরা, আমি একদিকে একটু ভয় পাচ্ছি, কিন্তু অন্যদিকে আমি ভীষণ এক্সাইটেড বোধ করছি, কারণ আমার জীবনে প্রথমবার আমি এমন জায়গায় এসেছি।
এটা আমরা আসছিলাম, আমি যখন থাই গ্লাসের কাজ করতাম, আমি 2014 সালে এখানে যে আছে যখন কাজ করতাম, যখন ভালো লাগতো না, এখানে সামিউল ভাইকে নিয়ে আমরা সবসময় এখানে চলে আসতাম।
মানে হ্যাঁ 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 হ্যাঁ
মানে ওই স্মৃতিটাকে ধরে রাখার জন্য এখন যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখানে চলে এসেছি।
জি, আমরা ছুটির দিনে চলে এসেছি।
আজকে শুক্রবার দিন, ছুটির দিনে চলে আসছি এই সৌন্দর্যটা দেখার জন্য। তার সাথে আপনারাও দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন, কারণ এই ভিডিওটি আমরা অনেক কষ্ট করে করতেছি। লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন সব সময়
আর এখানকার সৌন্দর্য আমরা অতটাও ভিডিওতে ধারণ করতে পারতেছি না, কিন্তু আপনারা যখন রিয়ালে আসবেন এখানে তখন আপনাদেরকে অনেক ভালো লাগবে, অনেক অনেক শান্তি পাবেন এখানে।
ইনশাল্লাহ।
আমাদের এরকম কোনো জায়গা নাই যে আমরা একটু যাই শান্তি অনুভব করি। এখানে যাদের মন ভালো থাকবে না তারা আসে এখানে একটু বসলে মনটা হালকা হয়ে যাবে।
ইনশাল্লাহ। আমরা যে রাস্তা থেকে আসছি, কিন্তু যদি আমার সামিউল ভাই না থাকলে কিন্তু আমরা এখানে হারাই যাব। এই যে এখানে একটা রাস্তা দেখতে পাচ্ছি, আবার এখানে একটা রাস্তা দেখতে পাচ্ছি, এখানে একটা রাস্তা দেখতে পাচ্ছি, এখানে একটা রাস্তা দেখতে পাচ্ছি। আমি যখন 2014 সালে এখানে আসছিলাম, তখন আমি করতাম কি, যে রাস্তা দিয়ে যাচ্ছি আবার রাস্তাটা যখন ঘুরবো ওখানে একটা আমি চিহ্ন রেখে দিতাম, কারণ এই শালবনটা এত বড়, আপনি আসলে এখানে হারাই যাবেন। একা আসার চেষ্টা করবেন না। এই দিনাজপুর সিংড়া শালবনে আসলে কবিরাজহাট অবশ্যই এখানকার স্থানীয় লোককে নিয়ে আসবেন, এটা আপনার জন্য লাভ হবে।
হ্যাঁ,
মানে নতুন জীবন খুঁজে পেলেন এই বাগানে।
জি জি হ্যাঁ, এই বাগানের ভিতরে আমরা নতুন জীবনটা খুঁজে পাইলাম। বন্ধুরা, এই পাশে গেলে অনেক দূর পর্যন্ত জায়গা আছে, কিন্তু আমরা যাচ্ছি না, আমরা এখন ব্যাক করব। আমরা যেদিক দিয়ে আসছিলাম ওই দিক দিয়ে এখন ব্যাক করতেছি। আপনারা আমাদের সাথেই থাকুন। এই সিংড়া শালবনটি অনেক বড়, ভিডিও বানাইলে প্রায় 5 ঘন্টার ভিডিও হবে। আমাদেরকে ওই মাথা পর্যন্ত নামাই দিবেন?
দিয়ে ঘুরবেন নাকি?
এদিকে আর ঘোরার জায়গা আছে?
এদিকে আমরা পুরো 4-5 কিলোমিটার ঘুরে আপনি 4-5টা জায়গা আছে, আদিবাসী গ্রাম, বেত বাগান, মিশন পুকুর, একটা গিলার গাছ আছে, সম্পূর্ণ ঘুরে নিয়ে আসি।
ও একটু ঘুরি, ভিডিওতে দেখাই। কয় টাকা নেবেন আপনার?
ঘুরে ওই দিক দিয়ে বের হইতে পারবেন
ওইদিকে না, আমাকে এদিক দিয়ে বের করে দিতে।
আপনি। ওই যে আমাদের বাড়ি এখানে যে ভ্যানটা দোকান এখানে যে ছিলেন,
হ্যাঁ, ওখানে নামাই দিবেন ঘুরায়?
হ্যাঁ ঘুরে ওখানে নামা দিতে পারবো, সমস্যা নেই।
কয় টাকা দিব বলেন?
ও ভাই আমরা ভিতরে ঘুরে 200 টাকা ভ্যান, 5 কিলোমিটার ঘুরাবো, 4-5টা জায়গা দেখা নিয়ে এসে নামাই দেবো।
আচ্ছা বসেন সামিউল ভাই, একটু ঘুরি। এই যে গাছ পড়ে গেছে ভাই, আমরা কিভাবে যাব?
মাথা নিচু করে।
সবাই মাথা নিচু করেন, সবাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু।
কি ব্যাপার রিয়াজ ভাই?
এটা কি আছে ছোট ভাই?
ঝিনুক।
ঝিনুক কোথায় পাইছো এটা?
নদী।
নদীতে?
হুম।
ও, এটা কি করবা তুমি?
খাবো।
ও ঝিনুক খাওয়া যায়?
হ্যাঁ।
একটু আমার হাতে দাও তো।
এই দাদা ভ্যান কই?
ও
ভ্যান বাড়ি থেকে সোমবারে আছি।
জীবিত আছে তো?
হ্যাঁ হ্যাঁ, জীবিত আছে।
জীবিত ঝিনুক। ঠিক আছে, thank you,
ধন্যবাদ।
এই যে বন্ধুরা, আমরা এখানে বেত বাগান দেখতে পাচ্ছি, বেত বাগান। আচ্ছা, বেত দিয়ে ভাই কি কি তৈরি হয় আপনি বলতে পারবেন?
ভাই বেতে আপনি ওই যে দোলনা,
শরীফুল ভাইয়ের বাসা কিন্তু এখানেই নাকি?
হ্যাঁ
ও, আপনাদের বনের এখানেই তো বাসা।
হ্যাঁ বনের ভিতরে
এই যে বেতগুলা আছে ভাই, এগুলা বেত দিয়ে কি কি তৈরি হয় মূলত?
দোলনা।
দোলনা না? এগুলা কোন সিজনে এগুলা সবসময় কাটা হয়?
এগুলো তো বন বিভাগের, এগুলো কাটা হয় না। এগুলো হচ্ছে আপনি যারা দোলনা তৈরি করে ওরা আলাদা চাষ করে, এটাকেই আলাদা চাষ করে, চাষ করার পর ওরা বানায় বিক্রি করে।
জি
কিন্তু বন বিভাগের ভিতরে যেগুলো আছে এগুলো কাটতে পারবে না।
জি জি জি। ও, কাটতে পারবে না। ও, এগুলা দিয়ে তাহলে দোলনা তৈরি হয়।
হ্যাঁ, এটা হচ্ছে বিরল প্রজাতির বাগান।
জি ভাই।
বিরল প্রজাতির বাগান এটা, যেগুলো গাছ প্রায় বিলুপ্ত নাই, ওষুধি গাছ সেগুলো
বন্ধুরা, এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন, এখানে যেগুলো গাছ আছে এগুলো সব ওষুধি গাছ। বন্ধুরা, এই যে বনের ভিতরে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আদিবাসী গ্রাম। এই দেখেন চাচা, এই দেখেন গ্রামে বিচার হচ্ছে, দেখেন আদিবাসীদের।
আদিবাসী।
এই যে বন্ধুরা, আমরা মালটার বাগান দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ। হুস হুস। এখানে ঘুরতে ঘুরতে আমরা দেখতে পেলাম একটা জায়গা, নাম সিংড়া আধ্যাত্মিক ধ্যান আশ্রম, উপজেলা বীরগঞ্জ, জেলা দিনাজপুর। শুনেছি এখানে খ্রিস্টান ধর্মের মানুষরা থাকেন আর ধ্যান সাধনা করেন।
কাকা নমস্কার।
আদাব। চারপাশে গাছপালা, শান্ত পরিবেশ, দেখতে সত্যি অনেক সুন্দর লাগছে।
বন্ধুরা, আমরা তিনজন ছিলাম, এখন আমরা আলহামদুলিল্লাহ চারজন আছি। এই যে আমার আরেক ভাই যোগ দিয়েছেন, এই জন্য সম্পূর্ণ সিংড়া শালবনের ভিডিও পাবেন। এখন সিংড়া শালবনের ভিতরে অনেক বড় একটি পুকুর আছে, আপনাদেরকে ওই পুকুরটা দেখানোর চেষ্টা করব। অনেক বড় পুকুর আছে, আপনাদেরকে অনেক বড় একটি পুকুর দেখানোর চেষ্টা করব। এই যে পুকুরটি, এখানে একটি রাস্তা আছে, এখান থেকে যাওয়া যায়। কি মাছ আছে ভাই পুকুরে? কি মাছ আছে? কি মাছ?
বিভিন্ন ধরনের সিলভার কাপ, পাঙ্গাস।
ও, এগুলা কি বাইরের লোক মাছ মারতে পারে এখানে? এলাও নাই না? আচ্ছা, এত বড় সিংড়া শালবন, এখানে কি গা ঢাকে কি থাকে না?
স্টাফ আছে বন বিভাগের, কোয়ার্টার আছে, কোয়ার্টার আছে।
লোকজন আছে। মাছ মনে হয় বছর শেষে যে আছে ওনারা নিজেই তুলেন নাকি? এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। বন্ধুরা, আমাদের ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এই ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আমাদের এখানকার ভিডিও আলহামদুলিল্লাহ কমপ্লিট। এখন আমরা চলে যাব। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।